হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর আপনাদেরকে নিয়ে চলে যাবো আজকে আমাদের জমিতে, মানে ধানের জমিতে। আমরা ধান লাগাচ্ছি জমিতে, সেটা দেখতে যাচ্ছি সকাল সকাল। আমার দেখতে যাওয়ার কারণ হলো ধানের জমিতে অতিরিক্ত পরিমাণে দগধাচ্ছে ধর্মের সার। তাই ভাবলাম আপনাদেরকেও দেখাই যে ধর্মের সার আমাদেরকে কত পরিমাণে দগধাচ্ছে এবং কত পরিমাণ পর্যন্ত আমাদের ধান খেয়েছে। তো বন্ধুরা, ততক্ষণে আমাদের জমি যেতে যেতে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে অবশ্যই আপনারা ফলো করে রাখবেন এই সমস্ত ভিডিওগুলো আগে নেওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, চলো তাহলে আমাদের জমিতে যাওয়া হোক। আমাদের জমিতে গেলে পরেই বুঝতে পারবেন যে এই ধর্মের সারকে ধান খাওয়ার বন্ধ করার জন্য আমরা জমিতে কী কী না কাণ্ড করেছি। আমাদের বাড়ি থেকে মাত্র 2 কিলোমিটার আমাদের জমি, মাত্র ছোট্ট একটা জমি আমাদের। এই যেগুলো আমাদের জমি হয়, দেখতে পাচ্ছেন আমাদের জমির চারপাশটা কীভাবে ঘিরা আছে। আমরা ধর্মের সারকে আটকানোর জন্য কত রকমের পদ্ধতি আমরা বের করেছি। শুধু আমরা না, আমাদের জমির চারপাশটা আপনারা দেখতেই পারবেন, আমাদের জমি আর আমাদের পাশের জমিওয়ালাও ঘিরে রেখেছে ধর্মের সার যেন আমাদের ধান যেন না খায়, কিন্তু ধর্মের সার তাও ধান খাচ্ছে।